দুন তাহে না অনেকজনে গিয়ে আজকে তারে করে সেখান থেকে রাপ খায়।
হুম হুম।
যখন চালে আসি তখন মনে করেন এগুলো দেখা যায় না, দেখা যায় না গাড়ির স্পিড, মনে করেন গাড়ির অনেক ক্ষতি হয়।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি অবস্থান করছি নারায়ণপুর প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশের রাস্তায়। আমার পিছনে এখানে একটা স্পিড ব্রেকার আছে। এরকম স্পিড ব্রেকার আপনারা এই ঈশ্বরগঞ্জ থেকে উছাখিলা রাস্তার মাঝে প্রায় সময় দেখতে পান। এগুলো আসলে দেওয়া হয় আমাদের নিরাপত্তার জন্যে, গাড়ির গতি নিয়ন্ত্রণের জন্যে। কিন্তু অনেক সময় দেখা যায় এই নিরাপত্তার জন্যে দেয়া এই জিনিসটি আমাদের জন্য ক্ষতির কারণ হয় বা অ্যাক্সিডেন্টের কারণ হয়। এখানে একজন অটো চালক ভাই আছে, আমরা তার থেকেও জিজ্ঞেস করবো এটা আসলে কেন ক্ষতির কারণ হয়। আর এই স্পিড ব্রেকারের আগে পিছে আমরা যতটুকু জানি যে সাদা দাগ দেওয়ার কথা, যেন দূর থেকে আমরা বুঝতে পারি যে এই সামনে একটা স্পিড ব্রেকার আছে, তখন আমি আমার গাড়ির গতি নিয়ন্ত্রণ করব। কিন্তু এখানে আশপাশে বোঝার মতো কিচ্ছু নেই। অপরিচিত কেউ যদি আসে, সে যদি না জানে যে এখানে একটা স্পিড ব্রেকার আছে, সে কিন্তু তার স্বাভাবিক গতিতেই এটাকে অতিক্রম করবে। ফলশ্রুতিতে গাড়ি থেকে পড়ে যাওয়ার বা গাড়ি উপর হয়ে যাওয়ারও সম্ভাবনা তৈরি হয়। তো এখানে একজন অটো চালক ভাই আছে, আপনার কাছে জানতে চাই আর কি, এখানে যে স্পিড ব্রেকার আছে, এই রাস্তায় কিন্তু আরো অনেকগুলো স্পিড ব্রেকার আছে, তো এগুলো কি আসলে এটা যে উদ্দেশ্যে দেয়া, অর্থাৎ গাড়ির গতি নিয়ন্ত্রণে এই জন্য কাজে লাগে?
জি জি জি। আমরা গাড়ি যখন যখন চালে আসি তখন মনে করেন এগুলো দেখা যায় না, দেখা যায় না গাড়ির স্পিড, মনে করেন গাড়ির অনেক ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দূর থেকে দেখতে পারেন না স্পিড ব্রেকারটা আছে।
না না না, দেখা যায় না,
মূলত আমরা যে বড় রাস্তাগুলোতে কি দেখি, যে দূর থেকে সাদা দাগ দেয়া থাকে, যেন আমরা নিজেরা নিজেদের গতি নিয়ন্ত্রণ করতে পারি।
সাদা সাদা দাগ দাগ থাকে। জি, গতি নিয়ন্ত্রণ করতে পারি।
তো এটা তো দেয়া হয়েছে গতি নিয়ন্ত্রণের জন্য, যদি আমি দেখতেই না পারি তাহলে গতি নিয়ন্ত্রণ। এমনকি আপনার সামনে কখনো ঘটছে যে এটার কারণে কোনো মোটরসাইকেল পড়ে গেছে বা Accident হয়েছে
হয়েছে, মনে করেন আমাদের যাত্রীরা অনেক সময় দুঃখ পায়, স্পিড বেশি হয়ে যায়, তখন এগুলো দেখা যায় না, তখন যাত্রীরা অনেক দূর থেকে দেখা যায় কি গতিতে আসা যায়, তখন এগুলা চিহ্ন করা যায় না আর কি।
হঠাৎ করে? হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দেখা যায়। আচ্ছা, এখানে আরেকজন অটো চালক ভাই আছে,
হ্যাঁ, সাদা দাগ দেওয়ার কথা।
সাদা দাগ দেওয়ানোর কথা। হ্যাঁ,
কিন্তু সাদা দাগ আছে
দূর থেকে তো দেখা যায় না,
না
না না,
ওসা গেলে ঈশ্বরগঞ্জ রোডে আছে?
না, একটা তো নাই। আজকাল গিয়ে আর জায়গা দুন তাহে না অনেকজনে গিয়ে আজকে তারে করে সেখান থেকে রাপ খায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এভাবে
তখন ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে আর
সম্ভাবনা
বেতা না সব।
কি।
অনেক বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোমরে কোমরে ব্যথা পায়,
আচ্ছা,
বড় দুর্ঘটনা ঘটে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম দুইজন অটো চালক ভাইয়ের সাথে। আমি নিজেও এটার ভুক্তভোগী, যে জন্য আসলে আমার মনে হয়েছে এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা উচিত। এটা খুব বেশি খরচ সাপেক্ষ বিষয়ও না, একটু সচেতনতার বিষয়। আমরা যেন আমাদের যাত্রীদের সহ ড্রাইভার ভাইদের নিরাপত্তায় এই কাজটুকু করি, এটা আমার পক্ষ থেকে এবং আপনারা অটো চালক ভাইদের পক্ষ থেকেও এই আবদারটা শুনলেন। আমি আশা করি কর্তৃপক্ষ এই ব্যাপারে দৃষ্টি দিবেন। এই রাস্তা না শুধু, সব রাস্তায় স্পিড ব্রেকার যখন থাকে তার আগে পিছে সাদা দাগ দিয়ে অথবা এমন কোনো চিহ্ন দেয়া যাতে মানুষ বুঝতে পারে যে সামনে একটা স্পিড ব্রেকার আছে, আমার গতি নিয়ন্ত্রণ করা প্রয়োজন। কারণ এগুলো নিরাপত্তার জন্য দেয়া এক একটা মানে উপাদান বলা চলে আর কি, কিন্তু এগুলোই আমাদের ক্ষতির কারণ অনেক সময় হয়ে যায়। যারা দায়িত্বশীল আছেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন। এখানেও যদি আপনাদেরকে দেখাই, দূর থেকে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না ক্যামেরাতেও। এখানে একটা স্পিড ব্রেকার আছে স্কুলের পাশেই, বাচ্চাদের নিরাপত্তার জন্যও দরকার এগুলো থাকুক, কিন্তু এগুলো যেন আমাদের ক্ষতির কারণ না হয়। আমি আশা করি কর্তৃপক্ষ এ ব্যাপারে দৃষ্টি দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।